দেখুন, ছাব্বিশ হাজার যে চাকরি গেছে, এটা একটা বিজেপি সিপিএম এর যৌথ চক্রান্ত।
ভালো কমেডি ছিল বলবেন, বিনা পয়সায় কমেডি দেখে নিন, রাজ্য কমেডি দেখাচ্ছে।
দেখুন, এইটা তো মানে অনভ মানে অনভিপ্রেত।
সায়নী ঘটনার নিন্দা করেছেন, অনভিপ্রেত, এ ঘটনা অনভিপ্রেত। আমাকে কালকের মশা কামড়েছে, খুব অনভিপ্রেত। পুলিশ লাথি মারছে শিক্ষকদের, খুব অনভিপ্রেত।
ডিআই অফিসে গেছিলেন কেন?
ডিআই অফিসে গেছিলেন কেন শিক্ষকরা? পরিষ্কার হিসেব, শিক্ষকদের ইন্ডোরে সিএম এর গুল, দিদির গুল গুল লেগেছে, তারা ভরসা রাখতে পারেনি। এ দিদি তো দিদি, তার সামনে গিয়ে গদগদ হয়ে চলে আসতে হয়। অত বড় পোস্ট কি করে বলবে যে গুল মারবেন না? ভাল লাগছে না এটা শুনতে, বুঝতে পারছি।
পুলিশকেও প্রহার করা হয়েছে। পুলিশ প্রশাসন, তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা।
পুলিশ মন্ত্রীকে সমালোচনা করা হচ্ছে না পুলিশের আচরণের জন্যে। একজন পুলিশ দায়ী, তাহলে একজন পুলিশ যদি অপরাধী হন তার বিরুদ্ধে ব্যবস্থাটা কোথায়? মন্ত্রী অপরাধী হলে তার বিরুদ্ধে ব্যবস্থাটা কোথায়? যারা চাকরি নিয়ে কালোবাজারি করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থাটা কোথায়?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন, তিনি আশ্বাস দিয়েছেন, আমরা নিশ্চিত।
এই যার শাসনকালে যা সরকারের অবস্থায় হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে না। তিনি তার দলের লোক এসে বলছে আমার নেতৃত্বের ওপর খুব আস্থা আছে, কিন্তু এই যে লাথালাথি হয়েছে এ ঘটনার নিন্দা করছি। হ্যাঁ, এই যে বন্ধুগণ, তোমাদের চাকরি সুরক্ষিত আছে, দিদি চেষ্টা করছেন তোমাদের জন্যে। এই সকল মিথ্যা ভাষণ ধরে ফেলার মতো যথেষ্ট বোধবুদ্ধি শিক্ষকদের মাথায় আছে। তারা শিক্ষক অনেক পড়াশুনো করেছেন, তারা বুঝতে পারছেন যে এই মুখ্যমন্ত্রীর মিথ্যা আশ্বাস এবং তার পারিষদগণের মিথ্যা স্তোক বাক্য এবং ভুলভাল কথাবার্তা, এসবের মধ্যে কোনো সারবত্তা পাওয়া যাচ্ছে না। হয় অনশন করে বসে কিচ্ছু হবে না, কদিন পরে অনশন যাবে ভেঙে। অনশনে এসে যখন সিএম দাঁত কেলাবেন তখন তোমরা মনে করবে যে আমাদের অনশন সার্থক হলো, কিন্তু তিনি যখন এসে গুল মারবেন তখন তোমরা বুঝতে পারবে অনশন ব্যর্থ হলো।